আর এদিকে বাংলাদেশের পর কাশ্মীর সীমান্তে কড়া প্রহরা। ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্ত, সেখানে বাড়ছে প্রহরা। ইন্দো বাংলা সীমান্তকে ঘিরে 4 থেকে 5টি গ্রাম, কাটা তার থেকে গ্রামের দূরত্ব প্রায় 100 মিটার। সেই সমস্ত এলাকায় বিএসএফ এর টহলদারি বেড়েছে দ্বিগুণ। বিভিন্ন সময় গ্রামে গ্রামে ঢুকে মিটিংও করা হচ্ছে। ফুলবাড়ি এলাকায় বিএসএফ এর টহলদারি দ্বিগুণ বেড়েছে, কারণ যে সমস্ত গ্রামগুলি রয়েছে যা কাটাতারের থেকে 100 মিটার তার মতন দূরত্ব। বাংলাদেশের পর কাশ্মীরের যে সীমান্ত, সেখানে তাই প্রহরা জোরদার করা হলো। বিশেষ করে ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্ত, সেখানে 4 থেকে 5টি গ্রাম যা 100 মিটার কার্যত কাটাতার থেকে গ্রামের দূরত্ব, সেখানে আরো জোরদার করা হয়েছে বিএসএফ এর টহলদার। কি বলছেন তৃণমূলের তরফ থেকে পার্থপ্রতিম? আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
বাংলাদেশের পর কাশ্মীর সীমান্তে টানটান উত্তেজনা এবং তার প্রভাব পড়েছে বিভিন্ন সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ফুলবাড়ির ইন্দো বাংলাদেশ সীমান্তে। আমার এই বাহাতে সীমান্ত লাগোয়া গ্রাম, যে গ্রামগুলোতে গেলে পরে মানুষ বলছে এই ঘটনাগুলোর পর কিন্তু সাধারণতভাবে বিএসএফ এর বা সীমান্ত সুরক্ষা বাহিনীর যে ধরনের টহলগুলো থাকে তার থেকে কিন্তু অনেক বেড়েছে, আরও কড়াকড়ি হয়েছে আগের থেকে প্রহরা। শুধু তাই নয়, দফায় দফায় তাদের সাথে মিটিং করছেন, বৈঠক করছেন, কোনো প্রকার যদি অচেনা ব্যক্তি গ্রামে আসে তৎক্ষণাৎ বিএসএফকে জানাতে। তবে পাশাপাশি তারা এও জানাচ্ছেন বিএসএফ রয়েছে বলে তারা কিন্তু নিশ্চিন্তে ঘুমোতে পারছেন। কড়াকড়িভাবে ব্যবস্থাপনা বা কড়াকড়ি আটোসাটো সুরক্ষা ব্যবস্থা তারা তৈরি করলেও নিশ্চিন্তে শান্তির ঘুম ঘুমোতে পারছি।
হ্যাঁ, টহলদারি বাড়ছে, হ্যাঁ, ডিউটি করা আছে।
কড়াকড়ি হয়েছে, হাত বা মিটিং এরকম করে গ্রামে গ্রামে গিয়ে মাঝে।
হ্যাঁ, গ্রামে মাঝে সাঝে করে। মিটিংয়ে হয়তো আমরা যাই নাই, ওই যে মেম্বারের বাড়িতে বসে মিটিং করে।
হুম হুম
অনেক ভালো, সবাইকে বন্ধ, বেলেগ টেলেগ এগুলো বন্ধ করেন, সবাই সুবিধা পাওয়া, কাজ করতে যাও ওদিকে গেট ফেট খোলা থাকবো এগুলো বলে।
হুম হুম
ওরা যদি বাইরের লোক দেখেন তাদের কাছে আসে তাহলে আমাকে বলেন।
হ্যাঁ, কোনো ভয় নেই,
না, আমাদের এমনি চলাচল, আমাদের কোনো অসুবিধা নেই।
বিএসএফ পাহারায়
হ্যাঁ, বেশি পাহারা।
টহলদারি বাড়ছে বিএসএফ, সুরক্ষিত মনে করেন নিজেদেরকে বিএসএফ আছে বলে?
হ্যাঁ, বাড়ছে তো। হ্যাঁ হ্যাঁ।
সেটা বলেন।
না, আমি যাই, আমি তো কিছু ওদিকে যাই না ঘুরতে, আমরা বর্ডারে দিয়ে যাই, বর্ডার দিয়ে যাই, ওসি করি, তা আমাদের কিছু বলে না।
হ্যাঁ,
রাত্রে আসলে অসুবিধা।
খবর নেয় কোথা থেকে আসছেন,
হ্যাঁ, কোথা থেকে আসলেন, কোথায় বাড়ি, কোথায় ঘর, এইটাই বলে।
সুরক্ষিত বোধ করেন বিএসএফ আছে বলে?
হ্যাঁ, করি তো।
তা আমাদের এখানে যে বর্ডারে বিএসএফ আছে তাদের ডিউটি এখন ভালো আছে, তারা সুরক্ষা দেয় আমাদের, আমাদের কোনো সমস্যা হয় না। বিএসএফ যাতায়াত করতে দেয় আমাদের। রাত 8টা 10টা অবধি আমরা বর্ডার দিয়ে জিরো পয়েন্টে যাতায়াত করি, ফুলবাড়ি হাট যাই, আবার যে কোনো জায়গায় যেতে গেলে যেতে যাই। অনুষ্ঠান ফনুষ্ঠান হলে বিএসএফ ক্যাম্পে অর্ডার নিতে হয়, ওরা আবার টহলদারি একটু বাড়িয়ে দেয়। বর্ডারের সমস্যা ঠিক আছে, এখন সমস্যা নেই।
এমনি
সুরক্ষা বর্তমানে 100 বার, এটা আমাদের তো বিএসএফ 100% সুরক্ষা দেয়, কারণ বিএসএফ না থাকলে তো বাইরে থেকে কেউ আসবে, আসার পর আমাদের উপর হামলা করতে পারে, সেই জন্য বিএসএফ আমাদের সবসময় সুরক্ষা দেয়। তো বলছে আমাদের অ্যালার্ট করে দিয়ে গেছে যে কোনো যদি অচেনা লোক থাকে, অচেনা লোক তোমরা দেখো তাহলে আমাদেরকে কনফার্ম ইনফরমেশন করবে। মানে রাত 10টা অবধি আমরা রাস্তা দিয়ে চলাচল করতে পারি বিএসএফ রাস্তা দিয়ে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা? বিএসএফ এখানে কি সীমান্ত বাহিনীর টহলদারি বাড়ছে?
আর টহলদারি আগের থেকে বাড়ছে, আর ডিউটিটা বাড়ছে, কিন্তু আমাদের অসুবিধা হয় না, আমাদের কোনো অসুবিধা হয় না।
নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারেন?
হ্যাঁ, আরামে ঘুমাই আমরা, কোনো অসুবিধা নেই।
কাদের উপরে দায়িত্ব দিয়ে?
বিএসএফ গুলো দায়িত্ব নিচ্ছে, আমরা ঘুমাচ্ছি। লোক আসছে আমাদের বলবা এইরকম বলছে। হ্যাঁ হ্যাঁ, পরে ডিপার্টমেন্ট থেকে একবার আসছিল, এসে বললো যে তোমরা কাগজপত্রগুলো ঠিক করো, কখন তুলতে হয় বলা যাবে, কত কোথাও নিয়ে যেতে পারে আমাদের সুরক্ষিতের জন্য।
সবসময় অ্যালার্ট, মানে সুরক্ষিত। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সাথে পার্থপ্রতিম দাস, calcutta news, শিলিগুড়ি।